আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলাম আমার বাড়িতে, এই যে পুষ্কুনি, পুষ্কুনি থেকে পানি উঠাইতেছি। এই পুষ্কুনির পানি আবার ওই যে ওই সাইডে পুষ্কুনি আছে, ওই সাইডে পুষ্কুনিতে নিয়ে যাচ্ছি। এখানে নাকি মাছ আছে, মাছ ধরবো।
আবার নিচে থুয়ে দাও, মাটির লেগে হালাই না।
এই পুষ্করিণীটার ভিতরে ভালোই পানি ছিল, গভীর আছে তো তাই। এই যে এই মোটর থেকে পানি উঠাইতেছি। আর এখান থেকে আজকে কিছু লাউ শাক নিয়ে যাব। সালমান, ওরা লাউ শাক কাটে দাও, আজকে লাউ শাক নিয়ে যাই। আসো কাশি, ছোট ভাই কাশি কই? কটা লাউ শাক কাটবো। এ ভাইজি, তুমি দেখ। হ্যাঁ, এই যে এই সাইডের এইগুলো আছে। ভাইজি, ওই জায়গাতে কাশি নিয়ে এসে যাও, ওই ওসা করে আস্তে আস্তে বাবা, আস্তে।
করবি। আনো, তো আনতো। সেরাইতে শান্তি। পরে যেই পানি আর টানবে না, নামবে, ওই খুঁড়োটার ধারে আনছি আমি। আর নিচে আলাপ না, হন্তি পোস্ট দে। আর উঠিয়ে দে, দে পোস্ট, আর উঠিয়ে দে, হ্যাঁ, দে। ওই যে পরেরটা সেটি কাট।
এত লাউ নাই এটি। ওই যে এনতে কাটে, এনতে। এনতে কাটে, এনতে কাটে, হ্যাঁ। আচ্ছা। আর কোন সাইডে? ওই সাইডে? কোন এটা, ওটা দিয়ে একটা লাউ পড়ছে। কেটে কেটে কাট, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, কাটো। ওনতে কাটো না, এনতে কাটো, এনতে। এই ফাঁক কাট, এই ফাঁকটা, হ্যাঁ, এই ফাঁকটা থেকে কাটো। হ্যাঁ, কাটতে টান দিলে উঠে যাবে না।
সার দিলে আর ওই সারা নিয়ে দিলে মনে ইচ্ছা হয় না।
ওইটাও কাটে নাও সালমান, ওইটাও কাটো।
হইবে। সার দিলে
সার দিলে হইব, এখানে অনেক লাউ আছে।
জন্মরা হইবে না আবার। ওই দুইটা কাটের ফুলে
হ্যাঁ, ওই ফাঁকটা দিয়ে ঢুকে এইটা কাট, এইটা কাট।
অন্তে কারো ট্যাঙ্ক দিলেই না, কারো ট্যাঙ্ক দিতে মানে ও কুলে কুলে টাকা গেল, ওই কুলেরটা ট্যাঙ্কি রাখতে কাটে ওতে কত হইবে না, তুই কাটতে না।
কাটো, হুম কাটো, হুম হুম কাটো।
তারা ওই দিয়ে ওই কুলে আটটা কাট, ওই বাইরের টাকা ওইটা কাট, ওটা থাক, ওইটা কাট, ওরা ট্যাঙ্কি জাল থাকতে আছে গায়ে দিয়ে দৌড়িয়ে যায় এদিকে, ওটা কাট,
বেশি নিতাম না শাক, বুঝছো? কাটো,
ওই লই আর ওই দিকে কাট দিয়ে ওই আছে। ও আমার কাটা ট্যাঙ্কি ছড়াতে আছে
এইতে হইব না, এতে হবে। লাউ শাক বেশি নিতাম না, বেশি রান্না করলে ভালো লাগবে না।
এগুলোই কাছে এখান থেকে
দেখি হয় কি না। হবে এতে।
এই যে অত
হ্যাঁ, আলু আলু
ডাটা শাক যদি মনে করতে পার দোকান যে ডিম বানাই, ওই যে টেস্টি দিয়ে রান্ধা না, ঝোল ঝোল আলু দিয়ে রান্ধাস। আচ্ছা
এই যে একটা মোসরা, এই যে এই কলা গাছ থেকে পারছি। আর আর একটা আছে ওই যে, আর আছে ভাই যে মোসরা দুইটা লও, নিয়ে ওই শাকের ওইখানে নিয়ে যাও। আমি একটা নেই। এই মশলার ভিতরে প্রচুর আয়রন। পানি টানতে তো আরো দেরি হইবে, তাই না?
অত বাড়িতে আসবে খাই।
হ্যাঁ।
এখন পানি মারে। বাড়িতে আসলে।